বিপ্লব কাকে বলে? বিপ্লব হলো বিদ্যমান সিস্টেমকে প্রতিস্থাপন করে সম্পূর্ণ নতুন সিস্টেম নিয়ে আসা। এমনকি যদি আগের সিস্টেমের সমস্ত লোককে পাল্টে নতুন লোক বসানো হয়, কিন্তু ওই আগের সিস্টেমের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা একই রকম থাকে, তবুও আমরা তাকে বিপ্লব বলতে পারি না। বিপ্লবের উদাহরণ হিসেবে যদি বলি তাহলে বলবো রাশিয়ার যে বিপ্লব হয়েছিল, সমাজতান্ত্রিক বিপ্লব, যে আগের সিস্টেমকে একেবারে প্রতিস্থাপন করে নতুন সিস্টেম এসছে। কিংবা যদি বলি যে মদিনার সিস্টেম, যেখানে হচ্ছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নতুন সিস্টেম দিয়ে আগের সিস্টেমকে প্রতিস্থাপন করেছেন। এমনও হতে পারে যে কি আগের সিস্টেমের যে লোকগুলো কাজে ছিল, যে লোকগুলো যে পজিশনে ছিল, ওই পজিশনে দু একজন থাকতেও পারে বা তাদের অর্ধেকের চেয়ে বেশি থেকে যেতে পারে, কিন্তু তাদেরকে দিয়ে সম্পূর্ণ নতুন সিস্টেম চালাতে হবে, নতুন আইন ব্যবস্থা, নতুন বিচার ব্যবস্থা, যেখানে আহ আগের কোনো কিছুই থাকবে না, আগের একেবারে কোনো সিস্টেমই থাকবে না, আগের করা কোনো চুক্তি থাকবে না, এবং আগের যে গোলামিগুলো করা হতো ন্যাশনাল ইন্টারন্যাশনালি, যাদের গোলামিগুলো করা হতো, এরা কোনোটাই করা হবে না। সম্পূর্ণ নতুন সিস্টেম, নতুন সরকার, নতুন সিস্টেম। ওই বিচারে হচ্ছে কি আমরা এখন যেই সময়টুকুতে আছি, আসলে আমাদের যে যা ঘটে গেল এর আগে, সরকার চলে গেছে, সরকারের লোকজন পালিয়ে গেছে, কিন্তু সিস্টেম একই রকম রয়ে গেছে, কোনো বিপ্লব হয়নি। আর যার ফলে হচ্ছে কি আদানির করা যে চুক্তি, ওই চুক্তিও বাতিল করার কোনো হিম্মত আমাদের নাই। কারণ ইভেন যে আগের সরকারের যে সংবিধান, ওই সংবিধানটাকেও আমরা এখনো পরিবর্তন করতে পারছি না। আমরা হচ্ছে কি ওই সংবিধানের আন্ডারে হচ্ছে কি বর্তমান সরকার শপথ নিয়েছে। এখানে বিপ্লব তো দূরে থাক, একটা সিঙ্গেল কোনো কিছু এখানে পরিবর্তন হয়নি। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, কোনো সিন্ডিকেট পরিবর্তন করা যাচ্ছে না। যেই যেই বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে, যেই জায়গাগুলোতে ভর্তুকি দিতে হবে, যে জায়গাগুলোতে হচ্ছে কাজ করতে হবে, ওই কাজগুলো আমরা করতে পারছি না। কারণ হচ্ছে কি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের যে শর্তগুলো, ওই শর্তগুলো এখনো কার্যকর। আমরা কোনো কিছুই অস্বীকার করতে পারছি না, অর্থাৎ সিস্টেম আগের মতোই রয়ে গেছে। সো আন্দোলনকারী তরুণ দল, ছাত্র এবং জনতা সবাই অধীর আগ্রহে বসে আছেন যে কবে কাঙ্ক্ষিত পরিবর্তনটা আসবে, কবে হচ্ছে কি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে। কিন্তু আমরা কেউ ওই পথে হাঁটছি না, আমরা কেউ হয়তো জানিও না যে আসলে পরিবর্তনটা কিভাবে আসবে।
সো এই বিপ্লবের সঠিক পন্থায়, সঠিক পদ্ধতিতে নতুন সিস্টেম দিয়ে প্রতিস্থাপন করার যে পদ্ধতি, যে ব্যাপার, ওগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ওই পথেই আমাদেরকে হাঁটতে হবে। আপনাদের সামনে তো এখন সবগুলো অপশন খোলা আছে, আপনারা কোন দিকে যাবেন, আপনারা কি বেছে নেবেন? মোটা দাগে এই পৃথিবীতে তিনটা সিস্টেম আছে। একটা হচ্ছে পুঁজিবাদী গণতন্ত্র, যেটা দিয়ে এত বছর ধরে আমরা শাসিত হয়ে এসেছি। আর একটা হচ্ছে সোশ্যালিজম, সমাজতন্ত্র, তার উদাহরণও পৃথিবীতে আছে। ওটাও একটা জুলুমের সিস্টেম হিসাবে হচ্ছে পৃথিবীতে অলরেডি আমরা দেখেছি রাশিয়াতে, আমরা দেখেছি চায়নাতে। কোনোটাই হচ্ছে কি কাঙ্ক্ষিত যে ফলাফল, ওই ফলাফল আসলে আনতে পারে নাই, মানুষের ওই লেভেলে উন্নতি করতে পারে নাই। কিন্তু হ্যাঁ, চ্যাম্পিয়ন একটা সিস্টেম ছিল পৃথিবীতে, যে সিস্টেম হচ্ছে কি একসময় জাকাত দেওয়ার লোক পাওয়া যেত না, একসময় যে যা অর্ধেক পৃথিবীরও বেশি হচ্ছে কি যাদের অধীনে ছিল, সেই সিস্টেমের নাম হচ্ছে ইসলামিক সিস্টেম তথা খিলাফা সিস্টেম। এখন আমাদেরকে বেছে নিতে হবে, আমাদের ছাত্র জনতাকে বেছে নিতে হবে, সবাইকে বেছে নিতে হবে যে আমরা কি ওই সিস্টেমে যাব না কোনটাতে যাব। আর যদি কোনটাতেই না যাই, তাহলে আসলে এই যে রক্ত, এই যে জীবন দান, এর কোনোটাই আসলে কোনো ফলাফল বয়ে আনবে না, এটার কোনো ইম্প্যাক্ট আসলে পড়বে না, আমাদের জীবনেও পড়বে না, আমাদের সিস্টেমও পড়বে না। আশা করি আমরা সঠিক সিস্টেম বেছে নিয়ে হচ্ছে কি আমাদের পরবর্তী কাজকর্ম করতে পারবো ইনশাআল্লাহ।